এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের মধ্যে দেখেন কি আজব একটা রাইড, খুবই ভালো লাগছে আমার কাছে অবশ্য। ওই যে ইন্ডিয়ান একটা লোক উঠছে, উনি ওঠার পরে এত পরিমাণ চিল্লাচিল্লি শুরু করছে, একাই উঠছে। তো দেখেন এই যে উপরে উঠছে, উপর থেকে যখন এই যে দাঁড়াম কইরা ছাইরা দিব তখনই মাথা নষ্ট, চিৎকার দিব। এইরকমই মনে করেন যে রাইডগুলো, বিশেষ করে এই রাইডটা আমার কাছে খুবই ভালো লাগছে, আনন্দও আছে এবং অনেকটা ভয়ও লাগে। উপর থেকে দেখেন কি চিল্লানি দেয়, এই যে সেই লেভেলের চিল্লা চিল্লি এই জায়গায় ভালোই লাগছিল আমার কাছে। এরকম আরো দুইটা তিনটা রাইড আছে এর ভিতরে, ফ্যান্টাসি কিংডম, সাভার, আশুলিয়া, নবীনগর। দেখেন রাইডটা একদম অসাধারণ।
ইন্ডিয়ান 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 কইতেছে রুক যা রুক যা, থামায় দে থামায় দে, কইতেছে থামায় দে, থামায় দে, কইতেছে থামায় দে থামায় দে, নেমে যাবো আমি।
আমি দেখতেছিলাম আর হাসতেছিলাম প্রচুর পরিমাণে, হাসতে হাসতে সেখানে টেকা যাচ্ছিল না।
ইন্ডিয়ান
তার যে একটা অনুভূতি আর তার যে চিল্লাচিল্লির অবস্থা দেখে আশেপাশের মানুষও হতবাক হয়ে চায়া রইছিল, সবাই অবাক এই রাইড দেখে। আপনারাও যারা আসতে চান এখানে আসলে এরকম সুন্দর সুন্দর রাইড পাবেন। আরও অনেকগুলো রাইড আছে, মজার রাইড, ভালোই লাগে অবশ্য। বাচ্চাদেরকে নিয়ে আসলে আরও বেশি আনন্দ হয়।
আরো একা হইছে না, ভয় পাইছে এই জন্য বেশি
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কইতেছে ভাই হয়ে গেছে, আমি আর উঠবো না।
আপনাদের ভালোবাসাই একান্ত কাম্য।
উঠবে মিম মিম।